নমস্কার, এই বাড়ি ঘর মুছা হইল, এই যে দু একটা সব মুছলাম। কোন গেছিলে?
মাঠে গেছিলাম, আসলাম। হাত পা ধুইতেছি।
তোর পান টান খাইবে, পান মুড়ি খাও, তারপরে দেখি আবার কি রান্না বাড়ি।
আর খাইতে খাওয়ার সময় হয়ে গেছে এখন।
কইছি ফুল গাছটা ধুমু, ফুল গাছে নোংরা পইরে, ফুল গাছে একবারই কি নোংরা পড়ছি যে, ধুলে, খালি ধুলে, সেই ধুলে ফুল গাছে। এই চুলা টুলা নিপলাম, সব বাড়ি নিপলাম, বাড়িঘর। এই যে আমার রান্নাঘর, দেখছো? এই যে রান্নাঘর কি পরিমাণে সুন্দর, কত সুন্দর রান্নাঘর। এই যে, এই ঘরে রান্না করি। কি করন যাইব, না পারলে, গরিব মানুষ, পারি না এত কিছু। একবারে ভাঙ্গা। চাঁদ দেখা যায় রান্নাঘরে, চাঁদ মামারে দেখা যায় রান্নাঘরে, এত সুন্দর রান্নাঘর। গরিব মানুষ তো, কোনো উপায় তো নেই, এই ঘরে রান্না করার লাগবো। এই রান্নাঘর ভাঙ্গা। এই যে রান্না করি নে, গরিব মানুষের ঘর আর কি করন যাইব। এই যে বারবার দেখিবেনছি তোমাকে রান্নাঘর, দেখো কত সুন্দর রান্নাঘর। এই যে জ্বালানি থুইছি, দেখে দেই সবাই দেখুক আমাদের রান্নাঘর কীরকম গরিব মানুষ। হয়েছে বেগুন আলি।
হ্যাঁ।
ও ব্যাগে কি?
পেঁয়াজের কলি, এই রসুনের কলি আর বেগুন দিছে বাবু। দেখ মা, কত বড় বেগুন।
হ্যাঁ হ্যাঁ, কত বেগুন দিয়ে দিছে বিয়াই বাড়ি গনে। এই যে বাবার বাবা বেগুন
হ্যাঁ।
নামে বিয়াই বাড়িতে।
ডাল ডাল
এটা দুটা বেগুন, খালি বেগুন দেয়। এই যে যেন তেন বেগুন। আসেন দাদারা, বেগুন নিয়ে যান, আমার বিয়াই বাড়ির বেগুন। আমার নাতিন হয়েছে, বেগুন দিয়া দিছে। এই যে রসুনের পাতা দিয়া দিছে। আজকে সিম বটি করুম, সিম ভাজা।
সে খাওয়াই।
রে খালি এই যে বিস্কুট দিলে সে খাইব। ধরো তোমার এই যে তোমার তাও ওই বাড়ি তো তোমার বড়টাই দিলে, কম বড় নাই যে বেগুন। এই যে ধরো।
দূরে থেকে আমার দেখি কয়টা।
খারাপ আছে বেগুন দেখে মন সুন্দর দেখা যায়, কত সুন্দর বিয়াই বাড়ির বেগুন। এই দিন আবার রেখে দিলে আর যাওয়াইবো, তাই যে দিয়ে দিম বিয়াই বাড়ির বেগুন দিমু, মেনসের দিয়ে খাইলে ভালো। ভগবান জানি দিবার দেয়, দিয়ে জানি পারি। এই যে আজকে আমেরিকা।
মানুষ থাকা লাগবো না।
ওই যে ইয়ে কথা আইকে বেনছি যাইলেই।
20 টাকা মাছ নেন, তাহলে হাফ কেজি নেন।
না না না।
হাফ কেজি নেন।
এই যে মাছটি।
আরে ভাই, এত হস্তা।
এই যে মাছের তেল দিয়ে, মাছের তেল, মাছের ডিম দিয়ে বড়া করব, এসব দিয়ে বড়া করব। লবণটা দিলাম, লঙ্কার গুঁড়াটা দিলাম, হলুদটা দিলাম, তারপর চালের গুঁড়া দিয়ে দিব। তো মাখে অনেক সময় থুয়ে তরকারি রান্না কইরে তারপরে এটা সিদ্ধ করে নইছি, দেখবা কেমন স্বাদ হয়। এখন হয়ে গেছে, নামিয়ে নিব, দেখবা কেমন হয়। হয়ে গেছে, এখন নামিয়ে নিব। ভয় পাই পাইছি রান্না নিয়ে, বোয়াল মাছ তো ভয় করে। করের অবস্থা দেখো কি হইল। এই মাছের তেলের মধ্যে খালি আরো তেল দিয়ে দিলাম, জিরাটা দিয়ে দিলাম, আলু কটা দিয়ে দিই। আলু কটা একটু ই করে দিছি, হেডও দিয়ে দিই। কটা গাইলে না দিলেই হয়। কাঁচা লবণ, হলুদ, না লঙ্কার গুঁড়ে মন থাকে না, বুড়ো হয়েছি তো ভুলে যাবে সব। এই যে হলুদ, তরকারি দইনের গুঁড়াটা দিয়ে দিব। কপি ভেজে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এই যে হয়ে গেছে। নাতিন বাড়ি গেলে বোয়াল মাছ দিছি, এই দে বোয়াল মাছ, ট্যাংরা মাছ মিশিয়ে রাখলাম। খালি বোয়াল মাছের শুধু হইব না তো, সব মিশিয়ে দিলাম। আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে দিব। গরম মশলাটা দিয়ে দিলাম।
নামিয়ে নিব, হয়ে গেছে। বললাম না, বড়াটা দিয়ে দিব, এই যে। কত সুন্দর হইল। কত সুন্দর হইছে। নামিয়ে নিই এখন। আবার দিয়ে দিলাম।
কত সুন্দর বড়া হয়েছে।
এটা নিলাম, খুব স্বাদ হয়েছে। আর কিছু আনতে হবে না, এই দিয়ে খাওয়া হবে। খুব স্বাদ হয়েছে।
তো
হ্যাঁ, খুব স্বাদ হয়েছে।
টমাটো দিয়ে রান্ধুম না?
না, কিছু আনতে হবে না।
এই টমাটো আমি যে করছিলে, এই যে
থাক, খুব স্বাদ হয়েছে।
কই কি টমাটো, রসুন, পাতাগনি টমাটো করছিলাম, তাহলে এমবি থাকবো।
থাক তুমি, খুব স্বাদ হয়েছে বড়াই।
তো থাকবো তাহলে কাঁচা লঙ্কা দেবে, এমবি খাইবি। তো খাই আনি টমাটো দিয়ে ফালানি যাইবানি গেলে হন কি করন যাইব, এমবি বল ভালো নাকি। কাঁচা লঙ্কা দিয়ে তার মধ্যে আর চেটে চেটে খেবে মনে হইব। এই মাছের ডিম তেল দিয়ে বড়া বাছছি, সেই বড়া। এই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বাছছি। তো দাদা তুই নইলুই নে তরকারি, তরকারি নুম না, বড়া দেয় ভালো না বানছি সেই। আসলে রে নাকবো না তরকারি, সেই ভালো নাকবানছি তরকারি না ফালানি যাবে না। আজকের মতো এই পর্যন্তই, আগামীকাল দেখতে থাকো। আর তেলের ডিমের বড়া কেমন হয়েছে কমেন্টে পাঠিয়ে দেবে। টাটা।